আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, স্বপ্নে আতর দেখলে বা সুগন্ধি দেখলে কি হয়, এই ব্যাখ্যাটি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটা বিখ্যাত তাবি আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর অমর গ্রন্থ তাবির রুইয়া থেকে নেওয়া হয়েছে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে আতর বা সুগন্ধি দেখে, ইহা দুরাচারের তওবার আলামত এবং চিন্তিতের চিন্তামুক্ত এবং সুনামের ইঙ্গিত করে। আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি আতর বা সুগন্ধি দেখে, তাহলে ইহা দুরাচারীর তওবার আলামত। যদি সেই ব্যক্তি যদি দুরাচারী হয়, খারাপ চরিত্র হয়, গুনাহগার হয়, তাহলে তার এটা তওবার আলামত বোঝায়। এবং যে ব্যক্তি চিন্তিত রয়েছে, যদি কোনো চিন্তাযুক্ত ব্যক্তি স্বপ্নে সুগন্ধি বা আতর দেখে, তাহলে তার চিন্তা মুক্ত হওয়ার আলামত বোঝায়। এবং কোনো ব্যক্তির যদি সুনামের প্রয়োজন, সুনাম সুখ্যাতির প্রয়োজন, সেই ব্যক্তি যদি স্বপ্নে আতর দেখে বা সুগন্ধি দেখে, তাহলে তার সুনাম সুখ্যাতি বাড়িয়ে যাবে। যদি কোনো ব্যক্তি নিজের জন্য সুগন্ধি কিনতে দেখে বা অন্য কাহার সাহায্য নিতে দেখে, তবে সে মজলিসের সুনামের জন্য তাহার সাহায্য নেবে, কেননা সুগন্ধি দুর্গন্ধ দূরীভূত করে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতেছে সে সুগন্ধি কিনতেছে, আতর কিনতেছে বা অন্য কাহারও সাহায্য নিতে দেখে, মানে অন্য কারো সাহায্যে সে আতরটা নিতে দেখে, সাহায্যে অন্য কারো সাহায্যে আতরটা সে আনতে দেখে, নিজের করতে দেখে, তাহলে ইহার দ্বারা সে মজলিস বা সবার ওই ব্যক্তির দ্বারা, যাকে স্বপ্ন দেখছে ওই ব্যক্তির দ্বারা তার সাহায্য নেবে, সুনামের জন্য সাহায্য নেবে, কেননা সুগন্ধি দুর্গন্ধ দূরীভূত করে। আপনি যদি সুগন্ধি ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার দুর্গন্ধটা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্বপ্নে আতর দেখার জন্য, সুগন্ধি দেখার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।